Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের সমরেন্দ্রনাথ মোদকের লেখা দশম শ্রেণীর ভূগোল বইয়ের তৃতীয় অধ্যায় থেকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। উত্তরে জোয়ার ভাটা বলে পয়েন্ট দেবে। লিখবে, সাগর মহাসাগরের জল প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর কোনো কোনো স্থানে স্ফীত হয়, আবার কোনো কোনো স্থানে অবনমিত হয়। সমুদ্র জলের এই স্ফীতি বা ফুলে ওঠাকে জোয়ার এবং অবনমন বা নেমে যাওয়াকে ভাটা বলে। জোয়ার ভাটা সৃষ্টির কারণ পয়েন্ট দেবে। লিখবে, প্রধানত দুটি কারণে জোয়ার ভাটা হয়। এক, পৃথিবীর উপর চাঁদের ও সূর্যের আকর্ষণ এবং দুই, পৃথিবীর আবর্তনজনিত কেন্দ্রাতিক বল। এক নম্বর পয়েন্টে লিখবে, পৃথিবীর উপর চাঁদের ও সূর্যের আকর্ষণের প্রভাব। উত্তর লিখবে, নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে বিশ্বব্রহ্মাণ্ড প্রতিটি জ্যোতিষ্ক পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, ফলে চাঁদ ও সূর্য উভয়ই পৃথিবীকে আকর্ষণ করে। কিন্তু চাঁদের আকর্ষণই এই জোয়ার ভাটার মুখ্য কারণ। এর কারণ হল সূর্যের ভর চাঁদের ভর অপেক্ষা দুশো পঞ্চান্ন লক্ষ গুণ বেশি, কিন্তু চাঁদ ও পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব মাত্র তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার, অথচ সূর্য পৃথিবী থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। তাই পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ সূর্যের আকর্ষণ অপেক্ষা অনেক বেশি। তাই মূলত চাঁদের আকর্ষণে সমুদ্রের জলের স্ফীতি ঘটে এবং জোয়ার হয়। সূর্যের আকর্ষণ এক্ষেত্রে গৌণভাবে কার্যকারী হয়। তবে পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থান করলে জোয়ারের প্রাবল্য বৃদ্ধি পায়। এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে। দু নম্বর পয়েন্ট দেবে, পৃথিবীর আবর্তনজনিত কেন্দ্রাতিক বলের প্রভাব। লিখবে, পৃথিবী তার মেরুরেখার চারিদিকে অনবরত আবর্তন করার জন্য সমুদ্রের জল বাইরের দিকে বিক্ষিপ্ত হওয়ার প্রবণতা দেখা যায়। পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে এরূপ ঘটে। এই শক্তি পৃথিবীর মহাকর্ষ শক্তির বিপরীতে কাজ করে। তাই চাঁদের আকর্ষণে যেখানে জোয়ার হয় তার প্রতিপাদ স্থানে চাঁদের আকর্ষণ অপেক্ষা পৃথিবীর কেন্দ্রাতিক বল অধিক কার্যকারী হয়, ফলে সেখানেও জোয়ার সৃষ্টি হয়। একই সময়ে পৃথিবীর কোনো স্থান ও তার প্রতিবাদ স্থানে যখন জোয়ার হয় তখন সেই স্থানগুলিতে জোয়ারের অতিরিক্ত জল আসে। সেই স্থানগুলির সাথে সমকোণে অবস্থিত স্থানগুলি থেকে পূর্ববর্তী স্থানগুলির দিকে সরে যাওয়ায় সেখানে জলের অবনমন ঘটে। এভাবে সেখানে ভাটা সৃষ্টি হয়। অন্যান্য কারণ: এক নম্বর সমুদ্র উপকূলে মহীসোপানের ঢাল, দু নম্বর সমুদ্র স্রোতের প্রবাহের দিক, তিন নম্বর বায়ুপ্রবাহের গতিবেগ ইত্যাদি ও জোয়ারের প্রাবল্যের অন্যান্য কারণ। পরের প্রশ্ন দেখো, ভরা কোটাল ও মরা কোটাল প্রক্রিয়া ব্যাখ্যা করো। এক নম্বরে পয়েন্ট দেবে তেজ কোটাল বা ভরা কোটাল বা ভরা জোয়ার। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে সৃষ্ট প্রবল জোয়ারকে তেজ কোটাল বা ভরা কোটাল বা ভরা জোয়ার বলে। সৃষ্টির পদ্ধতি পয়েন্ট দেবে, অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে প্রবল জোয়ার হয়, কারণ ওই দুই তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্যের কেন্দ্রবিন্দু একই সরলরেখায় অবস্থান করে। চাঁদ ও সূর্যের কেন্দ্রবিন্দু একই সরলরেখায় অবস্থান করে বলে উভয়ের মিলিত আকর্ষণে পৃথিবীতে জোয়ারের জল অনেক বেশি ফুলে ওঠে। তাই একে তেজ কোটাল বা ভরা জোয়ার বা ভরা কোটাল বলা হয়। এই ধরনের ঘটনা প্রতি চোদ্দ দিনে একবার হয়। তবে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে চাঁদ, সূর্য, পৃথিবী অবস্থানের পরিবর্তন লক্ষ্য করা যায়। পরে প্যারাগ্রাফ দিয়ে লিখবে, পৃথিবীর একই দিকে অবস্থান করে এই অবস্থানকে সংযোগ অবস্থান বলে। ওই তিথিতে চাঁদ ও সূর্যের আকর্ষণীয় শক্তি পৃথিবীর একই দিকে ক্রিয়া করে, ফলে অমাবস্যা তিথিতে জোয়ারের জল অনেক বেশি ফুলে ওঠে, ভরা জোয়ার বা ভরা কোটাল সৃষ্টি হয়। অমাবস্যা তিথিতে সৃষ্ট চাঁদ ও সূর্য পৃথিবীর একদিকে অবস্থান করায় পূর্ণিমা অপেক্ষা অমাবস্যা তিথিতে জোয়ারের তীব্রতা অনেক বেশি হয়। এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে। দু নম্বর পয়েন্টে দেখো, পূর্ণিমা তিথিতে ভরা কোটাল। পূর্ণিমা তিথিতে পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝখানে এক সরলরেখায় অবস্থান করে। এই অবস্থানকে ব্যতিযোগ অবস্থান বলে। এর ফলে চাঁদের আকর্ষণে পৃথিবীর একদিকে প্রবল জলস্ফীতি ঘটে বা জোয়ার হয় এবং ঠিক তার বিপরীত দিকে সূর্যের আকর্ষণেও প্রবল জোয়ার হয়। এইভাবে পূর্ণিমা তিথিতে ভরা জোয়ার বা ভরা কোটাল সৃষ্টি হয়। পূর্ণিমা তিথিতে সৃষ্ট জোয়ারের তীব্রতা অমাবস্যা জোয়ারের তীব্রতা থেকে অনেক কম হয়। এই ছবিটা তোমরা এখানে দিয়ে দেবে।
পরে লিখবে সৃষ্টি পদ্ধতি, পয়েন্ট দিলে শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে চাঁদ ও সূর্য পৃথিবীর অবস্থানের সাপেক্ষে সমকোণে অবস্থান করে। এজন্য চাঁদ ও সূর্যের আকর্ষণ পরস্পরের বিপরীতে কাজ করে। এর ফলে পৃথিবীর যে স্থানে চাঁদের আকর্ষণে মুখ্য জোয়ার হয়, তার ঠিক সমকোণে সূর্যের আকর্ষণে মুখ্য জোয়ার হয়। ফলে কোনো স্থানেই জলতল বেশি স্ফীত হয় না। এইভাবে মরা কোটাল বা মরা জোয়ার সৃষ্টি হয়। পরের প্রশ্ন দেখো, চিত্রসহ চাঁদের অ্যাপোজি ও পেরিজি ব্যাখ্যা করো। এর উত্তরে অ্যাপোজি বলে পয়েন্ট দেবে। লিখবে, চাঁদ এক উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবীকে প্রদক্ষিণ করে। এইভাবে প্রদক্ষিণের সময় পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সর্বাধিক প্রায় চার লক্ষ সাত হাজার কিমি, তাকে চাঁদের অ্যাপোজি বা অপসূর অবস্থান বলে। এই সময় চাঁদকে একটু ছোট ও কম উজ্জ্বল দেখায়। বৈশিষ্ট্যগুলো পয়েন্ট দেবে। এক নম্বর লিখবে, এই সময় বেশি দূরত্বের জন্য পৃথিবীর উপর চাঁদের মহাকর্ষ বলের প্রভাব হ্রাস পায়। এর ফলে জোয়ারের তীব্রতাও কমে যায়। দু নম্বর লিখবে, স্বাভাবিক সময়ের জোয়ারের তুলনায় অ্যাপোজি জোয়ারের তীব্রতা পনেরো থেকে কুড়ি শতাংশ কম হয়। তিন নম্বর বৈশিষ্ট্য লিখবে, অ্যাপোজি জোয়ারের সময় মরা কোটাল হলে তখন জোয়ারের জলতলের উচ্চতা স্বাভাবিক কম হয়। নেক্সট পয়েন্ট দেবে পেরিজি বলে। উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবীকে প্রদক্ষিণের সময় চাঁদ যখন পৃথিবীর সবচেয়ে কাছে তিন লক্ষ ছাপান্ন হাজার কিলোমিটার থাকে, চাঁদের সেই অবস্থানকে পেরিজি বা অনুসূর অবস্থান বলে। কাছে থাকার জন্য এই সময় চাঁদকে প্রায় চোদ্দ শতাংশ বড় এবং প্রায় পঁচিশ শতাংশ উজ্জ্বল দেখায়। বৈশিষ্ট্য এক নম্বর, এই সময় কম দূরত্বের জন্য পৃথিবীর ওপর চাঁদের মহাকর্ষ বলের প্রভাব বৃদ্ধি পায় এবং তার ফলে জলভাগে প্রবল জোয়ারের সৃষ্টি হয়। দু নম্বর পয়েন্টে লিখবে, স্বাভাবিক সময়ের জোয়ারের তুলনায় পনেরো থেকে কুড়ি শতাংশ পেরিজির জোয়ার বেড়ে যায়। তিন নম্বর, পেরিজি জোয়ারের সময় ভরা কোটাল হলে জোয়ারের জলতলের উচ্চতা স্বাভাবিক বেশি হয়। তোমরা এখানে এই ছবিটা এঁকে নেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।